আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ সমগ্র বিশ্ব এবং বাংলাদেশে তারুণ্যের জয়গান চলছে। তরুণ মানে যুবক যুবতী, তরুণ তরুণী মানেই বাংলার বিশ্বের সম্পদ। এই সম্পদটাকে আমরা জেনে শুনে কখনো নষ্ট করে দিতে পারি না। এই সম্পদটাকে যদি আমরা মূল্যায়ন করতে চাই, যেমন তাদেরকে শিক্ষা দিতে হবে, যেমন তাদেরকে নৈতিকতা শিখাতে হবে, ঠিক তেমন ভাবে তাদেরকে খেলাধুলা, সংস্কৃতি উপহার দিতে হবে। সেই জন্য আমি যেহেতু তারুণ্যের সঙ্গী, আমি যুবক জওয়ান বয়সে যেহেতু মাঠে নেমেছি, সুতরাং আপনাদের কাছে আমি জানিয়ে দিতে চাই, এই ছোট্ট খেলার মাঠে আপনাদের খেলতে কষ্ট হয়। আমরা এক সময় পুকুরে লাফ দিয়ে গোসল করেছি, এখন সেই গোসল করার দৃশ্য আর দেখা যায় না। আমরা এক সময় বড় মাঠে ফুটবল খেলেছি, এখন আমার গোলকিপার দেখলে মনে হয় ছোট্ট গোলকিপার সেখানে গোল করবে কিভাবে। যদি বড় মাঠ হইতো তাহলে সুন্দর করে একটা গোল দেওয়া যাইতো। আজকে মাঠ ছোট হয়ে গেছে, গোসল করার আনন্দ আজ যেন মাটির নিচে দাফন হয়ে গেছে। সংস্কৃতি আমরা যে যখন গানের তালে, সুন্দর সুন্দর শালীন গানের তালে এই সোনার বাংলার সংস্কৃতি চালু ছিল, এই দৃশ্য এখন আর দেখা যায় না। সেই কারণে আমরা চাই এই তরুণ তরুণী যুবক যুবতীদেরকে মূল্যায়ন করার জন্য, এই সম্পদ রাষ্ট্রের জন্য ইউজ করার জন্য। তাই আপনাদের জন্য যেমন থাকবে খেলাধুলা, তেমন থাকবে সুস্থ সংস্কৃতি, তেমন থাকবে IT প্রশিক্ষণ, যাতে আপনার দেশে বসে বিদেশে কাজ করতে পারেন। ইনশাআল্লাহ। আমার তারুণ্য নিয়ে আমার অহংকার, তারুণ্যই আমার প্রেরণা, তারুণ্যই আমার এগিয়ে চলা। এই তরুণ যদি আমাদের সাথে থাকে, অটোমেটিক বাবারা চলে আসবে, মারা চলে আসবে, ঘরের সবাই চলে আসবে। ইনশাআল্লাহ আমরা 12ই ফেব্রুয়ারি রাতে একসাথে বিজয়ের স্লোগান দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।